নমস্কার বন্ধুরা, আমি সুব্রত সিনহা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে একটা নতুন টপিক নিয়ে আমি এসেছি। আমাদের জীবনে নানা রকমের প্রবলেমের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হয়। তো কিভাবে সেই প্রবলেমগুলো একটি নাম্বারের দ্বারা, একটি সংখ্যার দ্বারা আমরা কমিয়ে আনতে পারি, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, আমরা আমাদের সমস্যার থেকে বেরিয়ে আসতে পারি, সেই ব্যাপারগুলোই আজকে ডিসকাশন আমি করব মূলত। তো তার আগে বলি, যারা আজকে প্রথম আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে প্রতিটা ভিডিও যখনই আমার আপলোড হয় তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আমাদের জীবনে যে বিবিধ সমস্যা আছে, সেটা স্বাস্থ্য নিয়ে হতে পারে, সম্পদ নিয়ে হতে পারে, পড়াশোনা নিয়ে হতে পারে, যে কোনো সমস্যা, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের কাছে কিন্তু অনেক ধরনের পদ্ধতি আছে। তার মধ্যে একটি পদ্ধতি যেটাকে আমরা অ্যাঞ্জেল নাম্বার বা ম্যাজিক নাম্বার হিসেবে জানি। তো মূলত এই সাবজেক্টের ওপরেই আজ থেকে আমার ধারাবাহিকভাবে অনুষ্ঠানগুলো থাকবে এবং আমি বিভিন্ন নাম্বারের সাহায্যে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি নিয়মিত দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন নাম্বারের সঙ্গে আবার আপনাদের সামনে এসে গেছি। বন্ধুরা, অনেক ধরনের প্রবলেম আমার কাছে আসে যে আমি তো খুব খাটছি, আমি প্রচণ্ড এফার্ট লাগাচ্ছি, কিন্তু সফলতা আসছে না আমার জীবনে, তো কিভাবে পেতে পারি? তো বন্ধুরা, একটা ছোট্ট নাম্বার আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। এই নাম্বারটি যদি আপনারা সঠিকভাবে ইউজ করতে পারেন তাহলে কিন্তু সফলতা আপনার কাছে আসতে আর কোনো বাধা থাকবে না। আপনি কিন্তু সফলতার কাছে পৌঁছে যাবেন। আপনি ধরে নিন যে পৌঁছে গেছেন, কিন্তু একটি কথা, আপনাকে কিন্তু বিশ্বাসের সঙ্গে যে নিয়মগুলো আমি বলবো সেগুলো কিন্তু বিশ্বাসের সঙ্গে আপনাকে পালন করতে হবে। কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি যে জিনিসটা বিশ্বাস নিয়ে করবেন সেই জিনিসটা কিন্তু আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন এবং সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে গঠিত হবে। আপনি যদি সাকসেস নিয়ে চিন্তাভাবনা করেন, আপনার জীবনে সাকসেস আসবে। এবং মেন যে কারণটা, যে যে কারণের জন্য আপনার জীবনে সাকসেস আসছে না, এই নাম্বারটি কিন্তু সেই বাধাগুলোকে দূর করবে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি পৌঁছতে চাইছেন। কিন্তু কর্ম ছাড়লে হবে না। যে আমি এটা বললাম বলে আপনি সব কিছু ছেড়ে দিয়ে শুধু সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত নাম্বারই জপ করে গেলেন বা যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোই করে গেলেন, তাহলে কিন্তু এর ফল পাবেন না। আমাদের যে কর্ম, যারা স্টুডেন্ট তাদের পড়াশোনাটা যেরকমভাবে চলছিল সেরকমভাবে চালিয়ে যেতে হবে। যারা অফিসে কাজ করছেন, বিজনেস করছেন, তারা কিন্তু তাদের সেই কাজটাকে সেরকমভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা কিন্তু একটা অ্যাডিশনাল সাপোর্ট আপনাকে দেবে। যে বাধাগুলো আপনাকে এগোতে দিচ্ছিল না, সেই বাধাগুলো দেখবেন আপনার জীবন থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আপনার গন্তব্যে খুব সুন্দরভাবে স্মুথলি আপনি পৌঁছে যাচ্ছেন। তো নাম্বারটি কি সেটা বলার আগে একবার প্রসেসটা আপনাদের জানিয়ে দিই। আমাদের শরীরের যে নন ডমিনেন্ট পার্টস, যেমন যারা, আমি যেমন রাইট হ্যান্ডার, তো আমার জন্য আমার শরীরের বাঁ দিকটা হচ্ছে নন ডমিনেন্ট পার্টস। যারা লেফট হ্যান্ডার তাদের জন্য ডান দিকটা হচ্ছে নন ডমিনেন্ট পার্টস। তো এই যে নাম্বারটি, এটা কিন্তু নীল কালি দিয়ে আমার শরীরের যে নন ডমিনেন্ট পার্টস, সে ওপর থেকে নিচ পর্যন্ত যে কোনো জায়গায় এটা লিখে দিতে হবে, একবারই লিখতে হবে। এবং আমরা যে বোতল থেকে নিয়মিতভাবে জল পান করি সেই বোতলে হয় ডাইরেক্টলি বা কোনো একটা ছোট্ট কাগজে লিখে সেটা সেলোটেপ দিয়ে আটকে দিতে হবে। আর তিন নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে এটাকে বারবার জপ করতে হবে। এবং জপ করার যে নিয়ম সেটা হচ্ছে আঠাশ বার করে আমাকে জপ করতে হবে। তো আমি আঠাশ বার যখন জপ করলাম তার মানে আমার এক কাউন্ট হলো। আবার আঠাশ বার করব, আবার এক মানে সেকেন্ড কাউন্ট হলো। তো এরমভাবে দিনে যতবার খুশি এটাকে জপ করা যায়, তার কারণ আপনাকে উচ্চারণ করে জপ করতে হবে না, আপনি মাথায় মাথায় মনে মনে ভেতরে ভেতরে এটা জপ করবেন। তো সুতরাং আপনি যেখানেই থাকুন, আপনি রাস্তায় থাকুন, বাসে থাকুন, ট্রেনে থাকুন, অফিসে থাকুন, আপনার যখনই মনে হচ্ছে, যখনই মনে পড়বে ব্যাপারটা, তখনই আপনি জব শুরু করবেন। এবং একবার জব শুরু করলে কিন্তু আঠাশে গিয়েই শেষ হবে। তো এরমভাবে আপনি যদি মেনটেন করতে পারেন তো আপনি দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন, আপনি ফিল করতে পারবেন। এবং এই নাম্বারটি আমি অনেকের সঙ্গে শেয়ার করেছি এবং তারা কিন্তু আমাকে খুব সুন্দর ফিডব্যাক দিয়েছে যে তারা এই নাম্বার থেকে খুব ভালো উপকার পেয়েছে এবং তারা তাদের জীবনের যে অবস্ট্যাকেলগুলো সেগুলো থেকে অনেক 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 তারা বেরিয়ে আসতে পেরেছে। তো এবার বন্ধুরা আর অপেক্ষায় রাখবো না, এবার নাম্বারটা আপনাদের সঙ্গে শেয়ার করি। নাম্বারটি কিছু না, এটি ছোট্ট number two one nine zero. নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট প্রয়োজনে রেখে নিতে পারেন, টু ওয়ান নাইন জিরো। তো এই নাম্বারটা আপনারা ইউজ করুন এবং আপনাদের জীবনের যে সাকসেস রিলেটেড যে প্রবলেম ছিল সেখান থেকে আমি একদম সুদৃঢ় হয়ে বলতে পারি যে সেখান থেকে আপনারা বেরিয়ে আসছেনই আসছেন। শুধু একটা কথা, কর্মকে বাদ দিলে চলবে না। আপনারা যে কর্মে লিপ্ত আছেন সেই কর্মের সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু প্যারালালি করতে হবে এবং আপনার বিশ্বাস, মনে কিন্তু বিশ্বাসটা রাখতে হবে যে আমি এই নাম্বারটা করছি মানে আমি কিন্তু ওই জায়গায় পৌঁছাবার জন্য আমি করছি, সুতরাং আমি পৌঁছচ্ছি। আমার যে বাধা ছিল সেগুলো ধীরে ধীরে কাটছে এবং আমি স্মুথলি আগে এগিয়ে যাচ্ছি। তো এটা ছিল আজকের ভিডিও। এই ধরনের অনেক যে আমাদের সমস্যা আছে জীবনে, আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আমাদের কর্মজীবনে, তো এরম বিভিন্ন নাম্বার নিয়ে আমি আবার আপনাদের সঙ্গে আসব। তো আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।